আসসালামু আলাইকুম। দিন শেষে আসলে রিফ ট্যাঙ্কেই মজা, কোনো প্যারা নাই, ওয়াটার চেঞ্জ নাই, ফুড দেওয়ার ঝামেলা নাই, আসলে সব দিক থেকেই মানে অনেক বেটার। বড় ট্যাঙ্ক হইলে একটু ভালো ইনভেস্ট করতে পারলে আসলে খুবই সুন্দর হয়। আর এটা আপনারা জানেন যে এটা আমার ওয়ান কিউব ট্যাঙ্ক, তো এটাতে বেশ কিছু করাল আছে। এটা যেহেতু আমি নিজে শেখার জন্য তৈরি করছিলাম, তো আলহামদুলিল্লাহ শিখছি, অনেক কিছুই শিখছি, আরও শেখা অবশ্যই বাকি আছে। হ্যাঁ, এই ট্যাঙ্কটা মানে সব থেকে ইজি, ওয়াটার চেঞ্জের ঝামেলাটা নাই বললেই চলে, একদম ওয়াটার চেঞ্জের কোনো ঝামেলা নাই। জাস্ট আপনি সল্ট আপনাকে চেক করতে হবে, আর উইকলি হচ্ছে প্রোটিন স্কিমারটাকে আপনাকে ক্লিন করা লাগবে, আর বাকি কোনো কিছু করা লাগে না। লাইট ওর মতো করে অন হয়, ফিল্টার চলে, করালের ফুড দেখা গেলো যে আপনি ওয়ান উইক বা টু উইকসও মিস দিতে পারেন। হ্যাঁ, এগুলো সফট করাল, এই জন্য প্যারা কম। এলপিএস যারা ইউজ করবে বা অন্যান্য যে করালগুলো আছে সেগুলো ব্যবহার করলে আলাদা বিষয়, বাট এটা আপনাকে একদম প্যারা দিবে না, আপনি একদম মানে প্যারা ছাড়া থাকবেন। আমি প্রায় টু উইকস, দুই সপ্তাহ পর আমি এর সল্ট চেক করলাম, সামান্য ওয়ান পয়েন্টের মতো কমছে, সেটা আজকে সল্ট অ্যাড করে দিব, কারণ যেহেতু এখানে পানিটা বাষ্প হয়ে উড়ে যায়, যার কারণে পানির লেয়ারটা কমে যায়, দেখতেই পারতেছেন কিছুটা কমে গেছে। তো করালগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে। আমি ফুড টাইমলি দিছিলাম হচ্ছে মনে হয় গত মাসে, এই মাসে দেওয়া হয় নাই। ট্যাঙ্কটা ক্লিন করলাম, জাস্ট ওই সামনের যে গ্লাসটা আছে সেটা পরিষ্কার করলাম। আমি ক্লিন করার জন্য এটা ব্যবহার করে থাকি, এটা ব্লেড লাগানো যায়, চেঞ্জ করা যায় সবসময়, তো এটা খুবই ইজি। আমি মনে হয় একটা ব্লেডই দুই মাস বা তারও বেশি ব্যবহার করতেছি। ব্লেড ব্যবহারের পর আমি সুন্দর মতো খুলে ধুয়ে রাখা দিই। তো করালগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই করালটা সব থেকে গ্রোথ বেশি হয়েছে, এক দুই তিন চার পাঁচ, পিছনে একটা ছয় সাত আট নয় দশ এগারো বারো, তেরো, চোদ্দো, জাস্ট চোদ্দোটা হচ্ছে আউটসাইডেই আছে, আর যে কলোনিটা সেটা বাদ। এরকম ছোট্ট একটা কলোনি ছিল, তিন চার পিসের মতো ছিল। তো ওইটা আমি সেলের জন্য যখন কাট করি তখন ভাঙে যায়, তো আলাদা হয়ে এইখানে মনে হয় এক পিস ছিল কাটিং, এগুলাতেও মনে হয় এক পিস এক পিস করে ছিল। যাই হোক, এরকমভাবে আলাদা আলাদা হয়ে গেছে। তো আসলে এই ট্যাঙ্কটার মজা আছে ভাই, এটা যে যাই বলুক। আপনাকে অন্তত যারা মনে করে যে আমি ওয়াটার চেঞ্জ টেঞ্জ ঝামেলা করতে পারবো না, তো আপনারা ডাইরেক্ট এরকম ট্যাঙ্ক করতে পারেন। অন্তত আপনার হাইটেক ট্যাঙ্কের থেকে তো এটা অনেক বেটার। আর ইনভেস্টও প্রায় সেম। আপনি একটা হাইটেক সেট আপ যদি করতে চান, এটার যা ইনভেস্ট এটারও সেম ইনভেস্ট। তো আমার কাছে মনে হয় যারা একটু প্যারা মুক্ত চাচ্ছেন তাদের জন্য রিফ ট্যাঙ্কই বেস্ট। বাট এটার মতো এটা না, এটাতে প্রচুর সময় দিতে হয়, ধৈর্য মানে যে ধৈর্যের যে সময়টা সেটা আপনাকে দিতে হবে এই জায়গায়। আপনার যদি ধৈর্য কম হয় তাহলে এই ট্যাঙ্ক আপনার জন্য না। আর এখানে হচ্ছে জাস্ট দুই পিস বা তিন পিস এরকম ঝিনুক বা শামুক ছিল। তো মাশাআল্লাহ এখন এতগুলো হইছে যে যখন লাইট অফ হয়ে যায় রাতের বেলা, যখন লাইটটা অফ থাকে তো দেখা যায় যে একদম পুরো পিছন পাশটা ঝিনুক দিয়ে ভর্তি হয়ে যায়, মানে শামুকটা আর কি। এটা মারা গেছে, এটা যে কি জানি না, বেশ কয়েকটা তারপর মারা গেছে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। জোয়াটার গ্রোথ কম, এইটা মূলত আমার যতটুকু মনে হয় যে ফুড টুড দিলে ভালো গ্রোথ হইতো, বাট যেহেতু ফুড টুডের বিষয়টা মেনটেন করা হয় না, যার কারণে এদেরও গ্রোথ কম। এটা এটা সেট হয়ে গেছে, এটা সেট হচ্ছিল না, অনেক দিন ধরে ছিল। এখানে আরও একটা আছে, আমি এদের নামগুলো ভুলে গেছি, কারণ এই ট্যাঙ্কটাকে অনেকদিন ধরে খেয়াল করা হয় না, ছবি পোস্ট করা হয় না, তো যার কারণে আমি তারপরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলে দিই, লাইটটা মনে হয় দশ হাজার টাকা প্লাস নিয়েছিল, আমার দামগুলো এখন মনে নাই, ওইটা মনে হয় পাঁচ হাজার টাকা নিয়েছিল। ট্যাঙ্কটা তো হচ্ছে নিজের, আঠারো বারো বারো ট্যাঙ্ক, ব্যাকসাম করা আছে। আর এখানে সল্ট কত টাকা জিনিসলাম, সল্ট আর এই সেন্ট, এই অল্প কিছু বালি, এগুলো মনে হয় সাড়ে চার হাজার সামথিং এরকম ছিল। আর করালগুলো ধীরে ধীরে অ্যাড করছে। তো এই হচ্ছে খরচ, তো ভালো খরচ হয়েছিল। তো এটা যেহেতু আমার ধীরে ধীরে ছিল, প্রথমে এই ট্যাঙ্কটাতে এমনিই ছিল, তো যেহেতু আমার সব লাইটগুলো অ্যাপস কন্ট্রোল ছিল, তো উইকাকুয়া মিনি একটা লাইট ছিল, সেই লাইটটা দিয়ে আমি বেশ কিছুদিন রাখছিলাম, দুই একটা করাল ছিল তো সেই সময়। তো তারপরে এই লাইট অ্যাড করার পর করাল দেওয়া হয়েছে এখানে। করাল আমি আরও অ্যাড করবো করবো করে করা হচ্ছে না, কারণ এই ট্যাঙ্কটার প্রতি যেহেতু একটা অনীহা কাজ করে যে যত্ন নিতে হয় না, টেক কেয়ার করা লাগে না, যার কারণে খুব একটা আসলে চোখে পড়ে না আমার। আর ট্যাঙ্কটাও যেহেতু খুবই ছোট, কারণ এইগুলা ট্যাঙ্ক পাশাপাশি থাকলে এই ট্যাঙ্কটা আসলে চোখে আমার খুবই কম পড়ে। তো আজকে কেন জানি দেখতে মনে হলো যে না একটু ক্লিন করি, ক্লিন করার পর মনে হলো যে না একটা ভিডিও দিই, অনেকদিন যেহেতু ভিডিও দেই নাই। তো এটা খুবই ইজি ট্যাঙ্ক, আসলে খুবই ইজি। আমি এখন পর্যন্ত কোনো রকম টেস্ট কিট বা এরকম কোনো কিছু কিনি নেই। জাস্ট টেম্পারেচারটা, যেহেতু আমার দোকানে এসি আছে, টেম্পারেচারটা আমি সবসময় ছাব্বিশ সাতাইশ রাখার চেষ্টা করছি। আগে ফ্যান ছিল, ফ্যানটা নষ্ট হয়ে গেছে, যেহেতু এখন ঠান্ডা তো ফ্যানটার প্রয়োজন পড়ে না। তো টেম্পারেচারটা হচ্ছে সাতাইশ সাতাইশ ছাব্বিশ এরকম থাকে। আর সল্টটা চেক করা লাগে। আমি মনে হয় প্রায় ছয় মাস পর মনে হয় জাস্ট ওই ফিল্টারের যে কটনগুলো আছে সেই কটনগুলো বের করে ওয়াশ টয়াশ করতে যা যতটুকু পানি নষ্ট হয়েছে সেই পানিটা আবার দিয়েছিলাম। তো এটার কিছু একটা প্যারামিটার চেঞ্জ হয়ে গেছে, যার কারণে এ মুখগুলো এখনও খুলতেছে না, হয়তো খুলবে খুব দ্রুত, মুখটা বন্ধ হয়ে গেছে। বাকি সবগুলো ঠিক আছে, জাস্ট ওই সিঙ্গেল এক পিস ও খুলতেছে না। এখন আমি টেস্ট কিট বা এরকম কোনো কিছু কিনে নাই, যা আছে এমনিতে আলহামদুলিল্লাহ। আমি জাস্ট এর সল্টারনেটিভটা চেক করে থাকি, এর সল্টটা সবসময় ঠিক রাখার চেষ্টা করি। এখানে বিবিএ ছিল, অনেকগুলো ছিল, আছেই, এটা নিয়ে খুব একটা ট্রিটমেন্টও করা হয় না। আর এই এখানে হয়তো বা হাইড্রোজেন পারঅক্সাইড দিলে এমনিতেই চলে যাবে। তো যেহেতু ট্যাঙ্কটা নিয়ে খুব একটা প্যারা নেই, তো যেমনি আছে এমনিই থাক, এর সাথে আসলে লাগা বাজা না করাই ভালো। তো এই হচ্ছে আপডেট। ট্যাঙ্কটা খুবই ভালো আছে। আমি এই রিফ ট্যাঙ্কের জন্য একটা গাছ হয়তোবা নিব, রিফ ট্যাঙ্কেরই, দেখা যাক কি হয়। তো আসলে খুবই ভালো এই ট্যাঙ্কটা। যদি আমার এখানে না হয়, যদি এই তিন ফিটের ট্যাঙ্কটাতে হইতো তাহলে আবার খুবই সুন্দর লাগতো এটা, যেহেতু ছোট ট্যাঙ্ক। তো দেখা যাক আর কি। তো ধীরে ধীরে এখানে আরও কিছু করাল টরাল অ্যাড করার চিন্তা ভাবনা আছে। আর ফিশের প্রাইস অনেক, যার কারণে ফিশ এখন অ্যাড করতেছি না। অনেক দিন আগেই অ্যাড করার চিন্তা ভাবনা ছিল, বাট দাম কমার কোনো চান্স দেখতেছি না, যার কারণে ফিশ অ্যাড করা হয় না। আর যেহেতু ওয়ান কিউব ট্যাঙ্ক, তো আসলে ফিশ না অ্যাড করাটাই বেটার। তো ভবিষ্যতে বড় ট্যাঙ্ক করার একটা টার্গেট আছে, সেটা যদি করতে পারি অবশ্যই আমি আরও ফিশ অ্যাড করব। তো আপনারা যদি চান এরকম একটা ট্যাঙ্ক ইজিলি করতে পারেন। এখানে সর্বপ্রথম যেটা আপনাকে কিনতে হবে ট্যাঙ্ক, ব্যাকসাম, লাইট পরে কিনলেও চলবে। আর এখানে হচ্ছে যে আপনার ওই সল্ট লাগবে। এইভাবে আসলে সাইকেলটা চালাইতে হবে। আপনি নর্মাল একটা সাদা লাইট দিয়েও স্টোন টেস্টোনগুলোকে রান করতে পারেন। আর যখন ধীরে ধীরে করাল টরাল অ্যাড করবেন, যদি সফট করাল হয় আপনার নর্মালি ব্লু লাইট, নর্মাল যে ব্লু লাইটগুলো থাকে সেগুলো দিয়েও আমার অনেক দিন ছিল, তো সেটার ক্ষেত্রে না করাই ভালো। আপনি ডাইরেক্ট একটা ভালো লাইট নিতে পারেন, লাইট নিয়ে জাস্ট স্টার্ট করতে পারেন। তো ইনভেস্টটা খুবই প্রথমে কম হবে। ট্যাঙ্ক, তারপরে সল্ট, সেন্ট, রোক, আর যা লাগে আর কি এইসব। আর ধীরে ধীরে আপনাকে সর্বপ্রথম হচ্ছে লাইটে ইনভেস্ট করতে হবে। লাইটে ইনভেস্ট হয়ে গেলে তারপরে ধীরে ধীরে করাল অ্যাড করতে হবে। করাল অ্যাড করার সঙ্গে সঙ্গে আমি বলবো যে আপনি কি প্রোটিন স্কিমারটা অ্যাড করে নিয়েন, এটা খুবই হেল্প করে প্রোটিনটাকে কালেক্ট করার জন্য। তো এতে প্যারামিটার খুবই কম চেঞ্জ হয়। তো এই ছিল আজকের এই ভিডিওতে আপডেট ভিডিও। আসলে এই ট্যাঙ্কটা নিয়ে খুব একটা ভিডিও করা না, ভাবলাম যে আজকে দিই।